তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা এখানে শুরু করছি। তো বরমশাই তো আজকে ছুটি নিয়েছে, আর বাবুকে নিয়ে গেছিলো হচ্ছে চুল কাটাতে। তো এই যে দেখো চুল কেটেছে। তো আমি রান্না করছি। তো আমাদের কারোর খাওয়া হয়নি, বাবুর খাওয়া হয়েছে। তো বাবুকে খাইয়ে ওর বাবা নিয়ে গেছিলো চুল কাটার জন্য। গলায় দিয়েছিল? ঠিক আছে, স্নান স্নান করতে হবে।
কানেও
তো কানেও দিয়েছে?
কানে
তো বাবুটা স্নান করতে এখন। তো বাবুর বাবা তো বাবুকে স্কুলের খিচুড়ি খাইয়ে নিয়ে গেছিলো চুল কাটতে, আর বাবুর বাবা আজকে ছুটি নিয়েছে। তো আজকে ছুটি নিয়েছে বলে সব কিছুই দেরি। তো বাবুকে স্নান করিয়ে দিলাম, আর রান্না বান্না হয়ে গেছে। তো আমাদের এখনো খাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করব। তো চলো আজকে কি কি রান্না করলাম সেটা একটু দেখে নাও।
বাবা বাবা না না বাবা বাবা ওই খাওয়া হয়ে গেছে। ওই
আজকে রান্না হয়েছে এই যে আমাদের মাটন।
না
ওর জন্যেই মানে এই জন্যেই আজকে রান্না করতে দেরি।
না
তো আজকে মাটন রান্না হয়েছে, আর করেছি হচ্ছে এই যে মূলো শাক ভাজা আর ভাত। তো এটাই হয়েছে আজকে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। বাবুর বাবাও গেছে স্নান করতে, কারণ সেলুনে নিয়ে গেছিলো চুল কাটাতে, তাই।
খাও করে যা করে করে
এই যে সেদিনকে দুটো আখ কেটেছিলাম আর দুটো রেখে দিয়েছি, আর বাবা তো ছিল না, তো এটাকে এখন কাটবো ভাবছি আজকে।
আসুন আসুন সে দেখুন আল্লাহ করতে লা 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 লা।
খাও দেখি। তো আমরা তো আখ খাচ্ছিলাম, আর ইনারা এসেছেন। তো ইনারা ফর্ম নিয়ে চলে গেছেন, তো বাড়িতে ছিলেন না, তো তার জন্য জমা করতে পারিনি। তো অনেক ফোন করার পর এসেছে আজকে জমা দিতে। তো সেই কাজটাই করছে এখন বড়মশাই। তো আমরাও আছি, তো সবাই মিলে বসেছিলাম। আমার গুড বয় কাজ করছে, এই যে
আঙ্গুল বই নয়, আমি সিংহ। দাও
হচ্ছে সিংহ, সিংহ কাজ করছে, সিংহর বাবাও কাজ করছে, সিংহর মাও কাজ করছে।
দাও সিংহ।
তো খাওয়া দাওয়া হলো, এখন উঠোনটা ঝাড় দিয়ে নেবো।
ওখানেই আছে দেখো। হুম, সব রান্নাঘরে দেখো। তো বাবু আর বাবুর বাবা তো বাইরে গেল, আর আমি দেখো এই যে টিনের এই ফাঁকা দিকগুলো আমি পেপারের সঙ্গে আর একটু টিনের সঙ্গে পেপার দিয়ে মেরে দিচ্ছি। তো এগুলো দিয়ে রাত্রিবেলায় খুব ঠান্ডা হাওয়া আসে। আর আমাদের এখানে তো জাঁকিয়ে শীত পড়ে গেছে, তোমাদের ওইদিকে কেমন শীত পড়েছে অবশ্যই জানিও। তো এই ফাঁকাগুলো দিয়ে মানে হু হু করে হাওয়া ঢোকে রাত্রিবেলায়। তো এইটুকুতে দেবো, তাহলে আমার দেওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও। আর নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। আর সবাইকে রিকোয়েস্ট করবো একটু ভিডিও দেখার জন্য। তো সবাই একটু সাপোর্ট করো, পাশে থেকো। সবাইকে অনেক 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 ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। তো কেমন হয় ভিডিওগুলো অবশ্যই জানিও। তো চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা।